অ্যাকর্ডিং টু সার্ভে, আমাদের দেশে 85% লোকই নিজেদের কেরিয়ার নিয়ে স্যাটিসফাই না। কেরিয়ারের কারণে তারা ডিপ্রেশনে চলে যাচ্ছে। এটার কারণ কি হতে পারে? এটার একটা অন্যতম কারণ হতে পারে, সেটা হচ্ছে তারা নিজেদের প্যাশনটাকে ফলো করছে না। তারা যেটা করতে ভালোবাসে সেটাকে তারা কেরিয়ার না করে সমাজ যেটাকে কেরিয়ার করতে বলছে, মানে ছোট থেকে পড়াশোনা, তারপর মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, গ্র্যাজুয়েশন, তারপর হায়ার স্টাডিজ করে জবে ঢুকে যাওয়া। সেটা যত টাকারই জব হোক, সেই দিনের শেষে হয়তো বা মাসের শেষে হয়তো স্যালারি ঢুকলেও লাখ টাকার, আমরা সেই স্যাটিসফ্যাকশনটা পাচ্ছি না বা আমাদের মাইন্ড থেকে সেই ডোপামিনটা আমরা রিলিজ করতে পারছি না, যেটা আমাদের একটা হ্যাপি লাইফ দিতে পারে। তাই ব্যাংকে হয়তো 6 ডিজিট কি 7 ডিজিট অ্যামাউন্ট আমাদের থাকতেই পারে, বাট আমরা হয়তো লাইফে সেই হ্যাপিনেসটাই খুঁজে পাচ্ছি না। আমরা ভাবছি যে আমাদের লাইফে তো টাকা আছে, ফ্যামিলি আছে, হেলথও আমরা অনেকটাই এখন কনসিয়াস হয়ে ঠিক করছি, কিন্তু আমরা সেই হ্যাপিনেসটা কেন খুঁজে পাচ্ছি না? কারণ তাদের কেরিয়ার স্যাটিসফ্যাকশনটাই কোথাও একটা নেই। তাহলে আমাদের দেশে কেন লোকে প্যাশনটাকে ফলো করছে না, সেটা জানার আগে আমরা আগে জানবো প্যাশন কি। প্যাশন হচ্ছে এমন একটা কাজ যেটা আমরা অবিরাম করে যেতে পারি, আমরা সেটা টায়ার্ড হই না। প্যাশন হচ্ছে যেটা আমাদের হবি বলতে পারো, যেটা আমাদের হবিটাকে গ্রো করে যেটা আমাদের কনফার্মেশনে আসে, সেটাই আমাদের প্যাশন। প্যাশন এমন একটা কাজ যেটা আমরা যদি টাকা পাই না পাই, আমাদের যতই ফিজিক্যালি কষ্ট হোক, আমরা সেই কাজটা করতে কখনো টায়ার্ড ফিল করব না বা সেই কাজটাকে আমরা কখনো না বলবো। তো এইভাবে যে কাজটা তুমি অবিরাম করতে পারবে সেটাই তোমার প্যাশন। আর এই প্যাশন যদি আমরা লাইফে ফলো করি, তাহলে হয়তো আমরা অনেক বেশি মাইন্ড থেকে ডোপামিন রিলিজ করতে পারবো। আর আমরা সবাই জানি ডোপামিন আমাদের হ্যাপি কেমিক্যাল। এই হ্যাপি কেমিক্যাল আমাদের কতটা লাইফটাকে হ্যাপি করতে পারে সেটা আজকে আমরা আরো ডিটেলসে জানবো। নেক্সট যেটা আসছে সেটা হচ্ছে আমরা কিভাবে নিজের প্যাশনটাকে ফাইন্ড আউট করব। এমন একটা কাজ ভেবে দেখো যেটা ছোট থেকে তোমার করতে খুব ভালো লাগে আর যেটা তুমি খুব ভালো করতেও পারো, যেটার জন্য তুমি সবার থেকে অনেক অ্যাপ্রিসিয়েশন পাও আর যেটা তোমার করতে সত্যি ভালো লাগে। কারণ এরকম না হয় যে লোকে অ্যাপ্রিসিয়েট করছে বলে তুমি সেই কাজটা করছো, কিন্তু তোমার ওটা করতে অতটাও ভালো লাগে না, তাহলে কিন্তু সেটা তোমার প্যাশন না। প্যাশন সেটাই যেটা তুমি আগেই বললাম অবিরাম করে যেতে পারবে। এবার অনেক সময় এটাও হতে পারে যে লোকে তোমাকে সেটা নিয়ে হয়তো কাজটাকে অ্যাপ্রিসিয়েট করছে, বাট বলছে এটা করে কিছু করার নেই বা এটা করে কিছু হওয়ার নেই, তোকে পড়াশোনা করে জবই করতে হবে। স্টিল যদি তুমি কাজটাতে স্টিক করতে পারো তাহলেই হয়তো সেটা তোমার অ্যাকচুয়ালি প্যাশন। স্টিল যদি সেই কাজটা দেখে যখন সবাই নেগেটিভ দিচ্ছে তুমি পজিটিভ খুঁজে পাচ্ছ, সেটাই হয়তো অ্যাকচুয়াল প্যাশন। এবার তুমি যেটা ছোট থেকে করছো, ভালো করছো, আর যেটা তুমি অবিরাম করে যেতে পারবে তোমার লাইফে উইদাউট এনি ইন্টারাপশন, সেটাই হচ্ছে অ্যাকচুয়ালি প্যাশন। এবার আসি প্যাশন কিভাবে আমাদের লাইফে ইনফ্লুয়েন্স করে আমাদের।
ডিফারেন্ট টাইপ ভাবে প্যাশন কিন্তু আমাদের লাইফে ইনফ্লুয়েন্স করে। ফার্স্ট যেটা আসছে জেনেটিক, যে তার বাবা মা বা দাদু কেউ ক্রিয়েটিভ লাইনে ছিল, তার থেকে একটা জেনেটিক ভাবে আমাদের মধ্যে চলে আসছে সেই প্যাশনটা, একটা ক্রিয়েটিভিটি বা একটা আর্টিস্টের। সেকেন্ড হচ্ছে হয়তো আমাদের ফ্যামিলিতে ছোট থেকেই একটা কালচার আছে, সেটা গান হতে পারে, নাচ হতে পারে, স্পোর্টস হতে পারে, এনি কাইন্ড অফ, বা অন্য কিছু হতে পারে, এনি কাইন্ড অফ যেটা তোমার প্যাশন হতে পারে, সেটা তোমার ছোট থেকে তোমার মাইন্ডে প্রোগ্রামিং হয়েছে। আমরা আগের ভিডিওতে জেনেছি যে 7 ইয়ার্স অব্দি আমাদের মাইন্ড শুধু প্রোগ্রামিং হয় সাবকনশিয়াস মাইন্ডে। এবার সাবকনশিয়াস মাইন্ডে যখন সেটা প্রোগ্রামিং হয়েছে, ধীরে ধীরে ওটা আমাদের প্যাশন হয়ে গেছে। এরপর আসে আমাদের হবিজ। হবিজ আমাদের মানে যেটা হয়তো আমাদের বাড়ির কারোরই ভালো লাগে না বা আমার ফ্রেন্ড সার্কেলে কারোর ভালো লাগে না, স্টিল আমার ভালো লাগে আর আমি সেই কাজটাকে করছি, সেটা আমার হবি। এই হবিটাকে যখন আমরা ঠিকভাবে টাইম দেব, ঠিকভাবে নার্চার করব, সেই হবিটা কিন্তু ধীরে ধীরে আমাদের প্যাশন হয়ে যায়। নেক্সট টপিক আসছে প্যাশনটাকে কিভাবে আমরা প্রফেশন করতে পারি। ফার্স্ট তোমাকে এটা বুঝতে হবে তুমি কোন কাজটা করতে ভালোবাসো। সেকেন্ড বুঝতে হবে তুমি কোন কাজটা করতে ভালো পারো। থার্ড বুঝতে হবে যে এই দুনিয়া তোমার থেকে কি চাইছে বা এই দুনিয়ার নিডটা কি। অ্যান্ড লাস্ট বুঝতে হবে যে কোন একটা কাজের জন্য এই দুনিয়া তোমাকে পে করবে। এই সব কটা পয়েন্ট যে কাজটাতে গিয়ে স্টিক করবে সেটাই কিন্তু তোমার প্রফেশন, মানে সেই প্যাশনটাকে তুমি প্রফেশন করতে পারবে। এবার হয়তো প্যাশন কিন্তু অনেক টাইপ অফ হতে পারে, এটা না যে তোমার লাইফে একটাই প্যাশন হতে পারে, প্যাশন ডিফারেন্ট তোমার হতে পারে, কিন্তু তোমাকে এখানে বুঝতে হবে যে এই ইকিগাইয়ের ফর্মুলাটা দিয়ে তুমি কোন প্যাশনটাকে তুমি প্রফেশন করতে পারবে। আর আমরা তো অনেক এক্সাম্পলই দেখেছি যে প্যাশনটাকে প্রফেশন করে কত বড় বড় আমরা প্লেয়ার পেয়েছি, কত বড় বড় আমরা আর্টিস্ট পেয়েছি, আর তাদের লাইফ কতটা সুখের। কারণ যখন তোমার প্যাশন মানে ভালো লাগার কাজ আর গোল সেটিং দুটো একই জায়গায় গিয়ে যাবে, সেখান থেকে ওয়ার্ক স্যাটিসফ্যাকশনটা অনেক বেশি আসবে তোমার লাইফে, যেটা থেকে তুমি অনেক বেশি একটা হ্যাপি লাইফ লিড করতে পারবে। হ্যাঁ, ইনিশিয়ালি হয়তো তুমি যখন প্যাশনটাকে ফলো করবে তখন হয়তো অনেকেই নেগেটিভ দেবে বা অনেক তোমাকে স্ট্রাগল করতে হবে, কারণ ওই সেম ওয়েতে আউট অফ the box গিয়ে হয়তো 90% লোকজনই যায়নি, তাই তোমাকে হয়তো নিজের রাস্তা নিজেই বানিয়ে চলতে হবে। কিন্তু সেই রাস্তা বানাতে সময় লাগবে ঠিকই, বাট কিন্তু দেরি কখনো হবে না। তো হয়তো ইনিশিয়াল লেভেলে তোমার সেইভাবে তোমার টাকাও আসবে না বা তোমাকে অনেক বেশি স্ট্রাগল করতে হবে। তোমার চারপাশে যারা তোমার ফ্রেন্ডসরা রয়েছে বা তোমার কাজিন সিবলিংসরা রয়েছে, যারা নর্মাল যে ওয়ে এডুকেশন জব ওই ওয়েতে যাচ্ছে, সেখানে তারা অনেক বেশি এগিয়ে যাবে, কিন্তু তোমাকে কিন্তু তখন ধৈর্য ধরতে হবে, নিজের প্রতি সেই বিশ্বাসটা রাখতে হবে যে তুমি লাইফে ঠিক পারবে। কারণ একটা কথা ভেবে দেখো, তারা কিন্তু তার ভালো লাগার কাজটা করছে না, তার কিন্তু ওয়ার্ক স্যাটিসফ্যাকশনটা নেই। তুমি কিন্তু তোমার ভালো লাগার কাজটা করছো, তোমার কিন্তু সেই ওয়ার্ক স্যাটিসফ্যাকশনটা আছে। তো প্যাশনটাকে যদি প্রফেশন করতে হয়, সবার আগে কিন্তু তোমাকে নিজের প্রতি কনফিডেন্স রাখতে হবে, আর তোমাকে কিন্তু ধৈর্য রেখে মানে পেশেন্স রেখে এগিয়ে যেতে হবে।
নেক্সট আসছি, অনেকেই ভাবতে পারে যে আমার তো হয়তো জব করছি এতদিন, আর ভাল লাগছে না, এবার আমি নিজের প্যাশনটাকে প্রফেশন করতে চাই বা আমি লাইফটাকে অন্যভাবে স্টার্ট করতে চাই, কিন্তু আমার অনেক বয়স হয়ে গেছে। কিন্তু একটা কথা আছে, it's never too late. কখনোই অতটাও দেরি হয়ে যায় না যে আমরা নিউ স্টার্ট করতে পারবো না। এরকম অনেক এক্সাম্পল কিন্তু আমরা পাই। যেমন আমরা যদি ধরি বোমান ইরানির কথা, তিনি 41 ইয়ার্সে তার কেরিয়ার স্টার্ট করেছেন। কেএফসির কথা আমরা সবাই জানি, 65 ইয়ার্সে কেএফসি ফাউন্ডার যিনি, তিনি কেএফসি খুলেছিলেন, আর কেএফসির আজ আমরা সবাই ফ্যান। নেক্সট যদি বলি আমরা হ্যারি পটারের রাইটার, তার কথাও, তিনিও কিন্তু নিজের ক্যারিয়ার 32 ইয়ার্সে স্টার্ট করেছিলেন অ্যাজ আ ফিল্ম রাইটার। তো কিন্তু কখনোই খুব দেরি আমাদের লাইফে হয়ে যায়নি। তো যখনই তোমার মনে হচ্ছে যে তুমি এবার রেডি তোমার প্যাশনটাকে প্রফেশন করার জন্য, তখনই কিন্তু আমরা সেই পথে হাঁটতে পারি। তো এইভাবে নিজের প্যাশনটাকে ফাইন্ড আউট করো, এইভাবে এগাও আর নিজের প্যাশনটাকে প্রফেশন করে নিজেকে একটা বেস্ট লাইফ গিফট করো। তো সবাইকে অল the best নিজের কেরিয়ারের জন্য। কেমন লাগলো ভিডিওটা জানিও। আমি অন্বেষা, আমি একজন মেন্টালিস্ট এবং হিপনোথেরাপিস্ট। দেখা হচ্ছে পরের ভিডিও।